প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে তিনি কোন মসজিদ সর্বপ্রথম তৈরি করেছিলেন এবং কোথায় করেছিলেন এবং সেই মসজিদের সাথে রসুলের কি সম্পর্ক জড়িত ছিল যা সারা জীবন তিনি তা আদায় করতেন? চলুন আজকের হাদিস থেকে তা আমরা স্পষ্টভাবে জেনে নিই।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, এই হিজরতের সময় সর্বপ্রথম তিনি কুবা নামক একটি জায়গায় ১৩ দিন অবস্থান করেছিলেন। এই কুবা নামক জায়গায় যখন ১৩ দিন অবস্থান করেন, তখন সেখানে তিনি একটি মসজিদ নির্মাণ করেছিলেন, জুমা মসজিদ নির্মাণ করেছিলেন। ওই মসজিদে তিনি নামাজ আদায় করতেন। যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে মসজিদে নববী তৈরি করলেন, মদিনায় অবস্থান করলেন, মদিনায় থাকাকালীন সময়ও তিনি ওই মসজিদে কুবাকে ভুলে যাননি। তিনি প্রতি সপ্তাহে একদিন ওই মসজিদে কুবায় যেতেন। এ ব্যাপারেই আজকের হাদিস আলোচনা। চলুন জেনে আসি। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি মাসজিদা কুবাইন কুল্লা সাবতিন মাশিয়ান আও রাকিবান। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবারের দিন তিনি পায়ে হেঁটে অথবা কোনো যানবাহনে আরোহণ করে, যদি যানবাহন থাকতো তাহলে যানবাহনে যেতেন, আর যদি না পাওয়া যেত তাহলে পায়ে হেঁটে হলেও তিনি প্রতি শনিবারে মসজিদে কুবায় আসতেন। এই মসজিদে কুবাতে তিনি হাজির হয়ে কি কাজ করতেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফাইউসাল্লি ফিহি রাকাতাইনি, সেখানে তিনি দুরাকাত নামাজ আদায় করতেন। হাদিসখানা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবারে মসজিদে কুবায় যেতেন এবং সেখানে দুরাকাত নামাজ আদায় করতেন। প্রয়োজনে তিনি যানবাহনে যেতেন অথবা তিনি হেঁটে যেতেন। এই হাদিস থেকে আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের সময় যে প্রথম Islam এর প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণ করলেন, এই প্রথমকে তিনি ভুলে যাননি, তিনি অতীতকেও ভুলে যাননি, বরং তার শুকরিয়া এবং তা মনে রাখতেন, শুকরিয়া আদায় করতেন, যার ওই কারণে তিনি প্রতি শনিবারে দুরাকাত নামাজ সেখানে আদায় করতেন। এই জন্য কোনো কোনো মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যদি কেউ এই মসজিদে কুবায় গিয়ে দুরাকাত নামাজ আদায় করে তাহলে তার একটা উমরা করার সমান সোয়াব আল্লাহ পাক দান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মসজিদে কুবা হলো Islam এর প্রথম মসজিদ। এই মসজিদে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময়ের 13টা দিনের স্মৃতি জড়িয়ে আছে। এজন্য উত্তম স্থানগুলোতে ভ্রমণ করা, সেখানে গিয়ে আল্লাহর শুকরিয়া করা, দুরাকাত নফল নামাজ পড়া, এটা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকেই শিক্ষা। অবশ্যই আমরা পৃথিবীর প্রত্যেকটা মসজিদকে ভালোবাসব এবং মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। আরেকটি কথা, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যেনারা নতুন দেখছেন তেনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি শেয়ার এ কারণে করবেন, নিয়ত রাখবেন যে Islam এর দাওয়াত হিসেবে আপনি শেয়ার করবেন। আপনার এই শেয়ারের কারণে কেউ যদি এই ভিডিওটি দেখে এবং উপকৃত হয় তাহলে আপনিও তা জাযা পাবেন, এর ফজিলত পাবেন। আল্লাহ পাক আমাদেরকে ইসলামী মুভমেন্টে, ইসলামী মন মাইন্ডে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।